আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। তো আজকে আপনাদের সাথে একটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, শর্টকাট কথা। টোকেন অলরেডি আপনার আনঅফিসিয়ালভাবে বাইসেল হচ্ছে, প্রতি টোকেন ছয় টাকা করে। কাজ হচ্ছে শুধু চব্বিশ ঘন্টা পর পর টোকেন ক্লেম করবেন। হ্যাঁ, খুব ভালো একটা প্রজেক্ট, ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে ফ্রিতে। তো কাজ কীভাবে করবেন আমি শিখিয়ে দিচ্ছি। আমি সাইন আপ লিঙ্ক দিয়ে রাখবো, এটা হচ্ছে সাইন আপ লিঙ্ক, এটাতে ক্লিক করবেন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার পর আপনার কাছে ওদের যে ওয়েবসাইটটা আছে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওদের ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে আপনি এখানে আপনার ফুল নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, রি এন্টার পাসওয়ার্ড দিয়ে রেফার কোড এখানে অটোমেটিক বসে থাকবে। এটার পর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর অ্যাকাউন্টটা আপনার রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। সো দেখেন আমি আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। ফাইনালি আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। অ্যাকাউন্টটা লগ ইন করার পর দেখবেন আপনার কাছে আপনার যে একটা কী বলে এটারে ইউজার নেম, একটা ইউজার নেম সেট করে দিবেন। সেট করে দেওয়ার পরে এখানে এটা শুরু হয়েছে আপনার সেপ্টেম্বরের আট তারিখ থেকে। তো এটাতে কীভাবে কাজ করবেন আমি এটা বলে দিচ্ছি আপনাদের এখানে। তো আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে আপনার ইউজার নেমটা এখানে শো করবে। এখানে আপনি রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, এখানে আপনার প্রোফাইল অ্যান্ড সেটিং পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আপনার কাজ হচ্ছে কি মাইনিং করা। সো ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে আপনি ক্লিক করবেন ক্লেম গ্রিন রিওয়ার্ড, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন যে মাইনিং স্পিড প্রতিদিন দশটা টোকেন করে মাইনিং করতে পারবেন। তো এখান থেকে আপনি ক্লেম করে নেবেন। সো আমি যেহেতু একটু আগে মাত্র ক্লেম করলাম, সো আবার আমার একটু পরে ক্লেম করতে হবে। সো এখান থেকে প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর ক্লেম করে নেবেন। এখানে কাজ হচ্ছে ক্লেম করা, আর কেওয়াইসি করতে হবে নর্মাল একটা। তো নর্মাল একটা কেওয়াইসি করার জন্য আপনার শুধু একটা ফেস লাগবে, আর কিছু না। সো থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার এখানে যে প্রোফাইল অ্যান্ড সিটিং, এটা থেকেও কেওয়াইসি করতে পারবেন বা ড্যাশবোর্ড থেকেও কেওয়াইসি করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে টোটাল ইউজার অলরেডি দুই লক্ষ উনিশ হাজার ইউজার হয়ে গেছে। তো এখানে আপনার কেওয়াইসি কীভাবে কেওয়াইসি করার জন্য এই কেওয়াইসি অপশানে চলে যাবেন। কেওয়াইসি অপশানে চলে যাওয়ার পরে তো এখানে যেখানে রিজেক্টেড লেখা, আমি একবার কেওয়াইসি করছি ভুল, যার কারণে এটা রিজেক্টেড হয়ে গেছে। আমি চেষ্টা করতেছি এটা কমপ্লিট করার জন্য। তো আপনার এখানে যেটা লেখা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার কাছে এখানে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে জিরো গ্রিন টোকেন লাগবে। সো কেওয়াইসি করতে কারো কোনো টোকেন ফ্রি হবে না, ফ্রি লাগবে না এখানে। সো এখানে কনফার্মে ক্লিক করবেন। আপনার এখানে যখন আপনি কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর এরকম সমস্যা হইতে পারবে। সো বারবার চেষ্টা করবেন বা একটু গভীর রাতে বা সকালের দিকে চেষ্টা করবেন। প্রজেক্ট অলরেডি ভাইরাল, যেহেতু আনঅফিসিয়াল বা বাইসেল হচ্ছে, যার কারণে প্রজেক্ট ভাইরাল।
তো এই এরকম সমস্যা হলে একটু পরপর চেষ্টা করবেন। তো কীভাবে করবেন ওইটা আমি এমনি বলে দিচ্ছি। তো এখানে করার জন্য কনফার্মে ক্লিক করলে আপনার গ্যালারি থেকে আপনার একটা পিক দিবেন। পিক দেওয়ার পর যদি এটা সাবমিট না নেয় বারবার সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর কোন নিচে দেখবেন এখানে যেমন কনফার্ম, ওখানে কন্টিনিউ লেখা আছে, ওই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন আপনার লাইভ একটা সেলফি তুলতে বলবে। সো একটা সেলফি তুলে দিবেন। সেলফি যদি আপনার হ্যাঁ সাবমিট হয়ে যায় তো দেখবেন প্রসেসিং লেখা আসে। প্রসেসিং লেখা আসলে আধা ঘন্টা বা ত্রিশ মিনিটের ভিতর কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। সো আপনারা আপাতত কেওয়াইসি যদি নাও হয়, সার্ভার সমস্যার কারণে কেওয়াইসি নাও হতে পারে, কেওয়াইসি যদি না হয় তারপরও সমস্যা নেই, পরে কেওয়াইসি করে নিতে পারবেন। সো এখন আপনারা জাস্ট থ্রি ডটে ক্লিক করে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর জাস্ট আপনারা যে ইনকামটা আছে এটা ইনকাম করে রাখেন। ভালো একটা প্রজেক্ট, ভালো একটা প্রফিট নিতে পারবেন। সো যেহেতু এটা শুরু থেকে রয়েছে, প্রতিদিন দশটা টোকেন করে দিচ্ছে, যার কারণে ভালো টোকেন ইনকাম করতে পারবেন। যত দেরিতে জয়েন করবেন তত মাইনিং স্পিড কমে যাবে। সো সবাই কাজটা করেন, ভালো একটা প্রজেক্ট। কোনো সমস্যা হলে আমাদের কাছে জানাবেন। এটা হচ্ছে একদম ফ্রিতে একটা প্রজেক্ট। মিনিমাম আপনার পঞ্চাশ থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পারবেন যদি সময় দিয়ে কাজ করতে পারেন।